হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আজকে আমি এমন একটা halwa recipe এনেছি যেটা সবাই বানাতে পারবে আর খেতেও খুব সুন্দর হয়। এটার নাম হচ্ছে Bombay Karachi halwa. তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে এক কাপের মতো কর্নফ্লাওয়ার, আর ওই কাপের মেপে কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি দুই কাপের মতো জল। জলটা নর্মালি থাকতে হবে। তারপরে মিশ্রণটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি ওই কাপেরই দুই কাপ চিনি। চিনিটা নেওয়ার পর আমি এখানে নিয়ে নিয়েছি ওই কাপেরই এক কাপ মতো জল। জলটাকে দেওয়ার পর আমি একটা সুন্দর শিরা তৈরি করে নেব। যখন দেখব হাতে একটু স্যাঁতস্যাঁতে ভাব হয়ে গেছে, তাহলে ভাববো আমাদের শিরা তৈরি হয়ে গেছে। তারপর একটা কড়াই নিয়ে নিয়েছি, সেই মিশ্রণটাকে দিয়ে ভালো করে মিক্স করব, একটু ঘনত্ব করব। ঘনত্বটা চলে আসলে আমি যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সে শিরাটা আমি চারবারের মতো অল্প অল্প করে দিতে থাকবো। যদি বেশি করে দেওয়া হয় তাহলে কিন্তু ভালো হবে না, এটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে। বেশ চারবার আমি এরকম করে দিয়েছি। আর ভিডিওটা যদিও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবে। আর যদি আমার চ্যানেলে তোমরা যদি নতুন এসে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবে। এবার আমার যতটা শিরা বেঁচেছিল সব শিরাটাকেই দিয়ে কিন্তু আমি লাস্টে মিক্স করে দিচ্ছি। এখানে আমার মিক্স করা হয়ে গেছে। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচের মতো ঘি। ঘি দেওয়ার পর এটাকে ভালো করে মিক্স করতে থাকবো। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি ফুড কালার। তোমাদের যেরকম কালার তোমরা নিতে পারো বা কোনো রং না দিলেও চলবে। এখানে আমি হলুদ কালারের দিয়েছি। তারপরে আরেক চামচ ঘি দিয়ে ভালো করে মিক্স করতে থাকবো। তারপরে আরেক চামচ দিয়ে দিয়েছি, এটা লাস্ট। তার halwa টা তৈরি হয়ে গেছে। আগে থেকে একটা টিফিন বাটিতে আমি ঘি মাখিয়ে রেখেছিলাম, সেই টিফিন বাটিতে আমি halwa টা দিয়ে দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। তারপরে দেখো কত সুন্দর জমে গেছে আর খেতে তো অসাধারণ হয়েছিল, কত সুন্দর করে কাটা যাচ্ছে আর হাতে একটুও কিন্তু লাগে না, আর খুবই নরম হয়েছে সেই মিষ্টিটা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।